कोई भी भारतीय नागरिक nrc.
নমস্কার বন্ধুরা, আজকের ভয়ঙ্কর আপডেট, বাংলাদেশিদের সাহস কীরকম। এখানে আমরা হিন্দু মুসলিমের কথা বলি, কিন্তু এখানে বাংলাদেশি একজন হিন্দু যেভাবে ভারতের আইন ব্যবস্থাকে, ভারতের যে নিয়ম শৃঙ্খলাকে আঙ্গুল দেখিয়ে ভারতের বিভিন্ন গোয়েন্দা, আপনারা ইন্টেলিজেন্স যা কিছু বলুন না কেন, সবাইকে মানে একটা চমক দিয়ে বাংলাদেশ থেকে ইলিগালি ভাবে ভারতে এসে ভারতে Aadhaar card, voter card, PAN card সমস্ত কিছু বানিয়ে উপরন্ত সেই সমস্ত ডকুমেন্টের বলে পাসপোর্ট বানিয়ে, দেখুন নিজে কিন্তু অলরেডি অবৈধ, অবৈধ হয়ে ভারতে ঢুকেছে, তারপরে পাসপোর্ট বানিয়েছে, পাসপোর্ট বানানো হয়েছে, পুলিশ আবার ভেরিফিকেশনও করেছে, পুলিশ ভেরিফিকেশন করে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট দিয়ে দিয়েছে, এরপরে পাসপোর্ট চলে এসেছে, সেই পাসপোর্টের বলে ভিসা নিয়েছে আমেরিকার, আমেরিকার ভিসা নিয়ে গেছে আমেরিকাতে, আমেরিকাতে রয়েছে। তো এইভাবে ধরা পড়েছে। আর এইভাবে বাংলাদেশিরা পশ্চিমবাংলা, ত্রিপুরায়, আসামে বহু রাজ্যে কিন্তু ঢুকে ঢুকে রয়েছে। তাই এই জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যে হতে দেব না, হলে বহু ধরা পড়বে। কেন্দ্র সরকার চাইছে পশ্চিমবাংলায় খুবই দ্রুত nrc শুরু করা হোক। দু হাজার চব্বিশ সালে এই চলতি বছরেই শুরু হওয়ার কথা ছিল এনপিআর। আপনারা প্রত্যেকে জানেন দু হাজার তিন সালের নাগরিকত্ব সংশোধনী আইনে বলা রয়েছে যে এনপিআর করেই nrc প্রসেস শুরু করা হবে। মানে এখানে যদি সঠিকভাবে বলতে পারি যে এনপিআরটা কি, এনপিআর জনসংখ্যা গণনা, অর্থাৎ এনপিআর যখন হয়ে যাবে জাতীয় জনসংখ্যা পঞ্জি, এটা হওয়ার পরে কিন্তু বন্ধু জানা জানা যাবে যে কত ধর্মের মানুষ, হিন্দু মুসলিম কতগুলো রয়েছে, কোন রাজ্যে কোন জেলায় কতগুলো সংখ্যা বেড়েছে এবং কতজন বর্তমান জনসংখ্যা রয়েছে। এই সমস্ত কিছুর ভিত্তিতে কিন্তু বন্ধুরা একটা সন্দেহজনক যদি মনে হয়ে থাকে তাহলে কিন্তু সেই রাজ্যে nrc করা হবে। এবং গতকাল আপনাকে বলেছিলাম আমি, একবার আসামে nrc হয়েছে দু হাজার উনিশ সালে, আবারও কিন্তু আসামে nrc হবে। যখনই nrc আবার শুরু হয়ে যাবে তখন আসামে আবারও nrc হবে। আসামে কত লক্ষ মানুষ ডিটেনশন ক্যাম্পে রয়েছে এবং কতগুলো লোক ডিটেনশন ক্যাম্পে আছে এখনো পর্যন্ত কিন্তু কোনো সঠিক সংখ্যা কিন্তু আমরা কেউ জানি না বা সরকার জানায়নি কাউকে। এবার আপনাকে বলে দেই যে সুপ্রিম কোর্ট ইদানিং রিসেন্টলি বলেছেন যে উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে যদি কেউ এসে থাকে বাংলাদেশ থেকে ভারতে, সে হিন্দু হোক বা মুসলিম হোক, তাকে কিন্তু ভারতের নাগরিকত্ব দেওয়া হবে না। কিন্তু এখানে সিএ দু হাজার চব্বিশ সালে, মানে এই চলতি বছরেই এগারোই মার্চ চালু করা হয়েছিল, যেখানে বলা হয়েছে যে শুধুমাত্র হিন্দুরাই দু হাজার চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি ভারতে প্রবেশ করে থাকেন তাহলে তারা ভারতের সার্টিফিকেট বা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। কিন্তু মুসলিম হলে তার কোনো রাস্তা নেই, অর্থাৎ মুসলিমদেরকে বের হতেই হবে নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে আসলে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভারতীয় প্রমাণ করার জন্য আপনাকে কিন্তু উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের দলিল আপনাকে দেখাতে হবে। আর এটাই হচ্ছে বড় ফান্ডা, মানে আপনাকে দলিল জমির কাগজ দেখাতে হবে। আর এই যে এইসব কারণে কিন্তু বন্ধুরা ভারতে nrc হওয়ার জন্য তোড়জোড় শুরু হয়েছে।
দেখুন, ভারতীয় পাসপোর্ট বানিয়ে মার্কিন মুলুকে পাড়ি বাংলাদেশি নাগরিকের কি ব্রেনটা নাই বন্ধু চালিয়েছে একটু দেখে নিন। নথি জাল করে ভারতীয় পাসপোর্ট বানিয়ে মার্কিন মুলুকে পাড়ি দিয়েছেন বাংলাদেশি নাগরিক। ভারতীয় হিসেবে বহাল তবিয়তে সেই দেশে রয়েছেন তিনি, অথচ ওই ব্যক্তি সম্পর্কে বহু আগে লিখিত অভিযোগ থাকলেও কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। দেখুন কতটা মানে দায়িত্ব জ্ঞানহীন, এটাই চলছে প্রতিটা ডিস্ট্রিক্টে। শুধু তাই নয়, ওই ব্যক্তির বাবা এবং ভাই এদেশেই রয়েছেন। আমাদের বাড়ির পাশেও বাংলাদেশিরা রয়েছেন, রয়েছে বাংলাদেশি এরকম। আপনাদের পাড়াতেও দেখবেন, গ্রামে দেখবেন, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটি এলাকায়, বিভিন্ন প্রতিটা রাজ্যে, প্রতিটা জেলাতেই রয়েছে। পশ্চিমবাংলা তথা ত্রিপুরাতে নাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি ঢুকে ঢুকে রয়েছেন। তা সত্ত্বেও দেখুন এরা এরা কিন্তু জায়গা জমি, Aadhaar card, voter card, PAN card, ration card সব কিছু, বিয়ে করেছেন, বাড়ি হয়েছে, বাচ্চা হয়েছে, তারা চাকরি করছেন এবং তারা ভালো ভালো পোস্টে রয়েছেন এবং তারা কাউন্সিলর হচ্ছেন, তারা পঞ্চায়েতের মেম্বার প্রধান হচ্ছেন, বড় বড় পোস্টে রয়েছেন, বিভিন্ন জায়গায় তাদের ডাক নাম ডাক, তাই না? তা সত্ত্বেও পুলিশ নাকি তাদের খুঁজেই পাচ্ছেন না। এমনই চাঞ্চল্যকর অভিযোগের ভিত্তিতে দায়ের হওয়া মামলা এবার সিআইডি তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মামলার বয়ান সূত্রে জানা গেছে, নদিয়ার কল্যাণীর বাসিন্দা সৌরভ সিংয়ের অভিযোগ, দু হাজার দশ সাল নাগাদ বেআইনি এদেশে বেআইনিভাবে এদেশে আসেন বাংলাদেশের মুন্সিগঞ্জের বাসিন্দা মনোরঞ্জন দে। এরপর একে একে ভারতে আসেন তার দুই ছেলে অসীম এবং মনীষ। কল্যাণী টাউনশিপে সৌরভ সিংয়ের বাড়ির জমির পাশেই তারা বসবাস শুরু করেন। এরপর ভুয়ো নথি দিয়ে একে একে এদেশে ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি পাসপোর্টও তারা বানিয়ে ফেলেন। এসব নথির দৌলতে তারা সৌরভের জমি করে দখল করে নেন বলে অভিযোগ। এরপরে তাদের আহ বিরুদ্ধে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করেন সৌরভ। নিম্ন আদালতে জমি জমা জমি বিপদ সংক্রান্ত মামলা করেন তিনি। এর মধ্যে দু হাজার আঠারো সালে মনোরঞ্জনের পাসপোর্ট সংক্রান্ত কিছু গদল ধরা পড়ে তিনি অভিবাসন দপ্তরের হাতে ধরা পড়েন ও তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। দু হাজার আঠারো সালে পাঠিয়ে দেওয়া, ধরা পড়ার পরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। অভিযোগ, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো বেশ কিছু বছর পর তিনি ভারতে আবার আসেন। এর মধ্যেই জাল নথি দিয়ে তৈরি করা পাসপোর্ট নিয়ে আমেরিকা পাড়ি দেন অসীম। মনীষ ও তার বাবা মনোরঞ্জন এখনো এদেশেই রয়েছেন এবং দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ফরেনার্স আইনে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করেন সৌরভ। সেই অভিযোগের ভিত্তিতে আগাম জামিনে আবেদন জানিয়ে দ্বারস্থ হন মনীষ। সেই আবেদন নাকচ হয়। তারপরে পুলিশ হাত গুটিয়ে বসে আছে বলে অভিযোগ। বাধ্য হয়ে হাইকোর্টের দ্বারস্থ হন সৌরভ। বিচারপতি তীর্থম ঘোষের এজলাসে মামলাটি উঠলে সমস্ত বৃত্তান্ত তুলে ধরে সৌরভের আইনজীবী শিবাজি কুমার দাস। রাজ্যের আইনজীবী স্বীকার করে নিয়েছেন অসীম বর্তমানে আমেরিকাতে রয়েছেন। সব পক্ষের সওয়াল জবাব শোনার পর সিআইডি তদন্তের নির্দেশ দেন বিচারপতি ঘোষ। নির্দেশে তিনি জানান, সিআইডির মিসিং পার্সন ব্যুরো এই ঘটনা তদন্ত করবে। আমেরিকায় বসবাসকারী ওই ব্যক্তির ভিসা অবিলম্বে বাতিল করতে হবে। এগারো তারিখ তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দিয়েছেন বিচারপতি, মানে এগারোই ডিসেম্বরের মধ্যে। তো বন্ধুরা, আপনি বুঝতে পারছেন যে বাংলাদেশিরা কিরকম সাহস, তারা কিরকম ভাবে, তো এভাবে কিন্তু অনেক হিন্দু মুসলিম বা সবাই কিন্তু এখানে বাংলাদেশের লোকেরা কিন্তু জায়গা করে নিয়েছে। তো অবশ্যই বন্ধু বন্ধুরা, আপনাদের বাড়ির আশেপাশে আছে কি না কমেন্টে জানাবেন। Thank you so much.